আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। রোজাদার ব্যক্তিদের ছয়টি বৈশিষ্ট্য। রমজান মাসে রোজাদারদের জন্য ছয়টি বৈশিষ্ট্য আল্লাহ তালার কাছে অধিক প্রিয়। ছয়টি বৈশিষ্ট্য আমরা শুনি। এক, রোজাদার বান্দা বান্দিদের মুখের যে দুর্গন্ধ আছে, সেই দুর্গন্ধটা রব্বুল আলামিনের কাছে অধিক থেকে অধিকতর প্রিয়। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো স্বামী স্ত্রী, এক স্বামীর মুখে যদি গন্ধ থাকে স্ত্রী সহ্য করতে পারে না, স্ত্রীর মুখে দুর্গন্ধ হইলে স্বামী সহ্য করতে পারে না, প্রেমিকার মুখে দুর্গন্ধ থাকলে প্রেমিক সহ্য করতে পারে না। অথচ দেখেন, সেই ফজর 4টা 4:30টায় আমরা খাবার খেয়েছি, সারাদিন আমরা পানাহার মুক্ত হয়ে আছি, মুখে কি দুর্গন্ধ যা আমরা বলে শেষ করতে পারবো না। এই দুর্গন্ধটাই রব্বুল আলামিনের কাছে অশেষ অশেষ মেহরবানি, রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। কি আল্লাহকে আমরা পেয়েছি, কি সৃষ্টিকর্তাকে আমরা পেয়েছি।